প্রিয় দর্শক, এই সে আমাদের কালনা মধুমতি ব্রিজ, মধুমতি সেতু, 6 লেনের যেই দৃষ্টিনন্দন সেতু, যে সেতুর শত শত ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি ইতিপূর্বে। তো এখন এই সেতু থেকে শুরু করে আমরা জানি যে বেনাপোল পর্যন্ত 4 লেনের রাস্তার কাজ হবে, কালনা টু যশোর বেনাপোল। তো সেই জন্য অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে একটি ভিডিও দিব, তো সময়ের অপেক্ষায়, সময়ের অভাবে দিতে পারিনি। আজকে সেই উদ্দেশ্যে কালনা থেকে শুরু আপনাদেরকে আজকে পর্যায়ক্রমে ভিডিওগুলোতে এই ব্রিজ থেকে শুরু করে নিয়ে আর 4 লেনের রাস্তার যে কাজ শুরু হয়েছে অলরেডি, এই কালনা থেকে বেনাপোল পর্যন্ত যে 4 লেনের রাস্তা হবে, তার প্রত্যেকটা পয়েন্ট যেখানে যেখানে কাজ শুরু হয়েছে সবগুলো দেখাবো এবং বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করবো। তো রাস্তাটি হবে 4 লেন, আর আমরা জানি যে আমাদের কালনা সেতু এটি 6 লেনের রাস্তা, 4 লেনের হবে এবং মাঝে মাঝে পয়েন্টে পয়েন্টে বিভিন্ন জায়গায় যেসব ব্রিজ কালভার্ট ছিল ইতিমধ্যে সেসব জায়গায় কাজ শুরু হয়েছে। এবং লোহাগড়া অর্থাৎ কালনা থেকে শুরু করে নিয়ে গাছ ছিল, মেহগনি গাছ, তারপরে রেইনট্রি গাছ, বড় বড় যে সকল গাছ গাছালি ছিল এগুলো ইতিমধ্যে কেটে সরিয়ে নেওয়া হয়েছে, সেগুলো বিক্রি করা হয়েছে। অনেকে সেগুলোর ভিডিও আপলোড দিয়েছে, আমিও দেখেছি। অবশ্য আমি নিজে কোনো গাছ কাটার কোনো ভিডিও আপনাদেরকে দেখাতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এটি হচ্ছে আমাদের সেই কালনা সেতু। কালনা সেতুর মূল যে ধনুকাকৃতির যে ডিজাইন, থেকে ঘর পর্যন্ত। আর এই মুহূর্তে আপনারা খোঁজ খবর নিয়ে থাকবেন, জেনে থাকবেন যে শুধুমাত্র একটি সেতু, এই মধুমতি সেতু বা কালনা মধুমতি ব্রিজ যেটি হয়েছে, এই দক্ষিণাঞ্চলে এই সেতুর কারণেই এখানে আশেপাশের জমি থেকে শুরু করে বিভিন্ন ব্যবসা বাণিজ্য, জমির দাম কয়েক গুণ বেড়েছে এবং অনেক নতুন নতুন ব্যবসা দ্বার উন্মোচন হয়েছে, যা আমরা এই কালনা ব্রিজ থেকে যশোর পর্যন্ত গেলে আমরা দুই পাশেই রাস্তার দুই সাইডে আমরা লক্ষ্য করি যে বিভিন্ন প্রকার নতুন ব্যবসা বাণিজ্য, মিল কলকারখানা ইত্যাদি তৈরি হওয়া শুরু হয়েছে এবং মানুষের, দেশের বেকার জনগোষ্ঠীর বা লেবার ক্লাস লোকের, অর্থাৎ শ্রমিক শ্রেণীর মানুষের অনেক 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 কাজের সুযোগ হয়েছে, যেটি আসলে না দেখলেই নয় এবং তাদের সাথে না মিশলেই নয়। তাদের কাছে গেলে বা সরজমিনে যদি গিয়ে খেয়াল করা যায় তাহলে আপনারা দেখতে পাবেন। এবং আসলে এই যে আমরা যেই সুন্দর একটি সেতুর উপর দিয়ে চলাচল করতেছি, এটি আমাদের বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রীর একটি বিশেষ অবদান, বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়ন যেটিকে বলে, ব্রিজ, কালভার্ট, বিভিন্ন প্রকারের মিল কলকারখানা এগুলো নির্মাণ হওয়া, দেশে এগুলো তৈরি হওয়া মানে অবকাঠামোগত উন্নয়ন ত্বরান্বিত হওয়া। পাশাপাশি একটি কথা না বললেই নয়, যেটি হচ্ছে যে আমাদের এই ব্রিজ, কালভার্ট, সেতু, রাস্তা এগুলো নির্মাণ করতে গিয়ে আমাদের যে বাংলাদেশ যে সবুজের দেশ, সেই সবুজ আমরা হারাচ্ছি। যে অক্সিজেনের যে আমাদের যে অক্সিজেনের ভাণ্ডার, সেই অক্সিজেনের ভাণ্ডার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। তো সচেতন মানুষের প্রতি আমার ব্যক্তিগতভাবে অনুরোধ থাকবে যে আপনারা সবাই যার যেখানে জায়গা আছে সেখানে আপনারা গাছ লাগাবেন বেশি বেশি করে, এবং নিজের জায়গায় নেই সরকারি রাস্তার পাশে বা যে কোনো জায়গায় ফাঁকা জায়গা পড়ে থাকলে আপনারা একটি, দুটি, পাঁচটি, 10টি গাছ লাগিয়ে রাখবেন। তো ধন্যবাদ এই কালনা ব্রিজের এটুক আজকে এই ভিডিওতে। এর পরবর্তীতে সামনে আর এক পয়েন্টের আবার ভিডিও দেবো ইনশাল্লাহ। এটা মধুমতি সেতু টোল প্লাজা।